নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
নমস্কার বন্ধুরা, আগামী তেইশ তারিখ অর্থাৎ তেইশে এপ্রিল বুধবার চুঁচুড়া শহরের বুকে বেঙ্গল ইউথ রাইজ ফাউন্ডেশনের উদ্যোগে এক অভিনব প্রয়াস আমরা করতে চলেছি, যেখানে আমরা শিক্ষিত যুবক যুবতীদের হাতে কর্মসংস্থান তুলে দেওয়ার ব্যবস্থা করছি। তার জন্য আমরা ব্যান্ডেল জব এক্সপোর আয়োজন করেছি, যেখানে একই ছাদের তলায় বিভিন্ন কোম্পানিজ আসছে, বিভিন্ন সেক্টরের তারা আসবে এবং শিক্ষিত যারা যুবক যুবতীরা আছে তাদের হাতে কর্মসংস্থান তুলে দেওয়ার ব্যবস্থা করবে। এবং সেখানে ওপেন টু অল, কোনো রকম শুল্ক ছাড়াই সবাই এখানে আসতে পারে এবং এলিজিবিলিটি অনুযায়ী চাকরির সুযোগ পেতে পারে। তাই আমি এই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আপনারা আসুন, শিক্ষিত যুবক যুবতীদের কাছে এই বার্তা পৌঁছান যে আগামী তেইশ তারিখ যেন বটতলায় সকাল দশটা থেকে চারটে অবধি আমাদের এই উদ্যোগ চলবে এবং আমাদের এই জব এক্সপো চলবে। আপনারা আসুন এবং বাংলার যুবক যুবতীদের নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই উদ্যোগে আমাদের সহায়তা করুন।
আপনার নাম?
আমি রাকেশ যাদব বলছি, বেঙ্গল ইউথ রাইজ ফাউন্ডেশনের।